এই ভিডিওটি বা তথ্যগুলো যদি আপনার ভালো লাগে বা উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমাদের আজকের বিষয়, আপনার নাম কি এস দিয়ে শুরু? তাহলে জেনে নিন গবেষণা কি বলে। আপনার নাম কি শুধুই পরিচিতি নাকি আরও অনেক কিছু? এই যেমন ধরুন, নামের আদ্য অক্ষর দিয়ে নাকি বোঝা যায় আপনি কেমন ধরনের মানুষ, আপনার স্বভাব চরিত্র কেমন। অনেকে মানেন, আবার অনেকে মানেন না। মানা না মানাটা অবশ্যই যার যার ব্যক্তিগত ব্যাপার। একটু খেয়াল করে দেখলে দেখা যায় পরিচিতদের মধ্যে এস দিয়ে নামের ছড়াছড়ি। কেমন হন তারা যাদের নাম এস দিয়ে শুরু? চলুন দেখা যাক। এস মানে নতুন শুরুয়াত। নতুন করে শুরু করতে সবচাইতে ভালো পারেন এস দিয়ে শুরু হওয়া নামের মানুষরা। এরা খুবই অনুভূতির প্রবণ হন, প্রচণ্ড পরিশ্রমী হন, তবে এরা স্বভাবে শান্ত। এরা আকর্ষণীয় হন, প্রেম করতে এদের জুড়ি মেলা ভার। অর্থ উপার্জনের ক্ষেত্রে এদের প্রচণ্ড ঝোঁক, তবে জীবনে চলার পথে এদের অনেক চড়াই উতরাই আসে। এরা খুব হুজুগপ্রিয়, অতীত নিয়ে অনুতাপ এদের স্বভাব বিরুদ্ধ। এরা বর্তমানে বাঁচেন। এস দিয়ে শুরু হওয়া নামের মানুষরা কঠিন সময়ে নিজেদের শান্ত রাখতে জানেন, তবে বাহির থেকে বোঝা যায় না।